আমাদের আগুন জ্বলছে, এই আগুনের দাবানলে কেউ যাতে পুড়ে না যায়।
আপনারা যদি এখানে রাত্রে শোয়াবার খেয়াল থাকে, সারা সিলেট না শুধু, বিশ্বের সব জায়গা থেকে আওয়াজ উঠবে এবং সিলেট বিভাগ বন্ধ হয়ে যাবে।
ফলাফল যদি সিলেটবাসীর মরণ দিয়ে হয়, এই মরণেই সিলেটবাসী আবার বাঁচবে। এই আ*ন্দোলন কেউ থামাবে না। অন্ততপক্ষে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে চাই, সিলেটের তরুণ সমাজ, ব্যবসায়ী সমাজ, সকল দলমত রাজনীতির ঊর্ধ্বে এখানে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সকল জেলার মানুষ মিলে।
আশ্বাস প্রশ্বাস নাই, কবে কখন আমাদের এই দাবিগুলা পূরণ করবে, আশ্বাস কি? ও আশ্বাস হয়েছে, আমাদের বেলায় আবার আশ্বাস কি?
In the year of 1947 সিলেটবাসী পাকিস্তানে কিন্তু বিভাজনে আসেনি, ভোটের মাধ্যমে আন্দোলন করে পাকিস্তানে এসছে। তার মানে কি, সিলেটবাসী স্বতন্ত্র, তার স্বকীয়তার উজ্জ্বলতা আকাশ সম। সেই উজ্জ্বলতা যদি এখন আবার সৃষ্টি হয়, এ দায় কিন্তু সরকারের। আমি কি বলতে পেরেছি, কি বলতে চাইছি, সরকার ভালো করে এই শব্দগুলা বুঝে, এই শব্দগুলা গোয়েন্দা সংস্থা খুব ভালো করে বুঝে, সেদিকে যেন যায় না। আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশি। We are proud to be Bangladeshi, we love to be Bangladeshi, we want to die as a Bangladeshi, but above all we are Sylheti.
দাবি আদায় করতে গেলে ওই ডিসি সাহেব আজকে ওনার সরকারের সঙ্গে আলোচনা করে আমাদেরকে জানাতে হবে। কাজেই ওনাকে ফ্রি দেওয়া যাবে না। কাজেই ডিসি আর এসপি সাহেবের গেটের সামনে আমরা সবাই, আপনারা অবরোধ করেন, যারা আছেন এরা গিয়ে গেটের সামনে অবরোধ করেন, আমি আসতেছি।
যদি দাবানল প্রবাহিত হয়ে যায়, তাহলে যদি দেশ পুড়ে যায়, এ দায় আমাদের না, এ দায় সরকারের। সুতরাং সরকারকে বুঝতে হবে কেন সিলেটবাসীর এই বঞ্চনা, কোথায় আমরা কি দেই না, আমাদের কি নেই? রাজস্বের শিখরে আরোহণ করি আমরা, রেমিটেন্সের শিখরে আরোহণ করি আমরা, কি নেই আমাদের? আমাদের তেল গ্যাস কি নেই? আমাদের সিলিকন বালু, এমনকি নাসা আবিষ্কার করেছে সিলেটে ইউরেনিয়াম আছে। সুতরাং সিলেটের অভাব আল্লাহ রাখেননি, আল্লাহ পাক আমাদেরকে সব দিয়েছেন। আমরা বাংলাদেশের সাথে মিলেমিশে এই সম্পদ বন্টন করতে চাই, কিন্তু আমাদের প্রতি যদি বৈষম্য করা হয়, সেই বৈষম্যের দায় যে কোনো সরকারের এবং বর্তমান সরকার এ দায় নিতেই হবে।
আমরা ধৈর্যশীল সিলেটি, এতদিন ধৈর্য ধরেছি, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমরা এখানে এসেছি সরকারকে দেখানোর জন্য যে আমরা আমাদের বঞ্চনার বিষয়ে সজাগ আছি।